চাক জাল, যেটা অন্য অন্য জাল থেকে আলাদা, যেটার ভিতরে মাছ একবার প্রবেশ করলে আর বের হতে পারে না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। চাক জাল সাধারণত এই জালটাকে দেশের বিভিন্ন স্থানে রিং জাল বা বেন্তি জাল বা হোগরা জাল এরকম নামে ডাকা হয়। এই জালটাকে আপনার সাধারণত খাল, বিল কিংবা নদীতে যেখানে পানি প্রবাহিত হয় ওইসব জায়গায় ব্যবহার করা যায়। এই জালটা আপনার সাধারণত রিং থাকে, এই জন্য আপনার এই জালে মাছ একবার প্রবেশ করলে আর সাধারণত বের হতে পারে না। অন্য অন্য জালে যেরকম বের হয়ে যায়, এই জালে ওরকম বের হয় না। এই জালে আপনার সাধারণত একবারে ছোটো মাছ থেকে একবারে বড় মাছ আলহামদুলিল্লাহ অনায়াসে উঠে আসে। সাধারণত এই জালের ভিতরে আপনার বিভিন্ন রকমের সাইজ হয়ে থাকে, যেমন কোনোটা আপনার লম্বায় পাঁচ হাত, কোনোটা আপনার লম্বায় দশ হাত, কোনোটা পনেরো হাত বা কোনোটা বিশ হাত। বা আপনারা যদি আপনাদের মন মতো চান তাও আমরা আলহামদুলিল্লাহ তৈরি করে দিতে পারবো। সাধারণত এই জালটা অন্য জাল থেকে অনেক টিকসই হয়। এই জালটাকে আপনার সাধারণত অরিজিনাল কসুতা দিয়ে তৈরি করা হয়ে থাকে। সাধারণত আপনারা যদি ব্যবহার করেন আলহামদুলিল্লাহ অন্ততপক্ষে পাঁচ থেকে ছ বছর অনায়াসে ব্যবহার করতে পারবেন। আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে আমরা কুরিয়ার মাধ্যমে মালামাল পাঠিয়ে থাকি। এগুলার দাম আপনার সাধারণত চারশো পঞ্চাশ টাকা থেকে শুরু করে মান বা কোয়ালিটি বা সাইজ অনুযায়ী এগুলার দাম আপনার দুই হাজার বা পঁচিশশো টাকা পর্যন্ত হয়ে থাকে।
আলহামদুলিল্লাহ দীর্ঘদিন যাবৎ সুনামের সহিত অফলাইনে বিক্রি করে আসতেছি। এখন থেকে আল্লাহ পাকে যদি চাই তাহলে অনলাইনেও বিক্রি করতে নামতেছি। অবশ্যই আল্লাহ তাআলা রহমত বরকত দিবেন। কারো যদি কোনো ধরনের পণ্য বা পরামর্শের প্রয়োজন হয় বা যদি আমাদের থেকে নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের mobile number zero one eight six eight six eight six seven three six. আমার এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ দুটোটা আছে, আপনারা চাইলে দেশের বাইরে থেকে যে কেউ আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ঠিকানা ফেনী ভিতর বাজার কমলাপট্টি। আর হ্যাঁ, অবশ্যই সকলকে আমার দোকানে দাওয়াত দেওয়া গেলে অবশ্যই অবশ্যই আসবেন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহ।